আসসালামু আলাইকুম। একটা লাইন টানতাছি 440, 35 আরএমের তার দিয়া, ঠিক আছে? ব্যাটারিটা থাকবো না, এটা চেঞ্জ করে লামু, ঠিক আছে? এন থেকে এই যে 30 গুঁড়ো একটা মোটর, তারপর এখানে আছে 6 গোড়া মোটর, ঠিক আছে? এই যে 6 গোড়া মোটর, আর এই হচ্ছে 30 গোড়া, 30 গোড়ার লেগে একটা সার্কিট ব্রেকার, এটা হচ্ছে গিয়া এমসিবি 63। তারপর হচ্ছে গিয়া এই হলো 6 গোড়ার লেগে 6 গোড়া মোটরের লেগে, হ্যাঁ, খুলতে পারতেছি না। হ্যাঁ, এই যে 6 গোড়া মোটরের লেগে হয়েছে গিয়া ক্লিক। এই এটা হলো 6 গোড়া মোটর। 40 এম্পিয়ার। তারপর হচ্ছে গিয়া এই হলো মেইন তার, এর তো অবশ্য লাইন আছে, পূর্ববর্তী লাইন টানা আছে, লাইন টানা। তারপর এই হলো এই জায়গায় বইব, বুঝছেন? এই জায়গায় বোর্ডটা বইব, মেইন সব তার থাকবে এই জায়গার ভিতরে, ওইটা হচ্ছে মেইন, ঠিক আছে? ওইটা হচ্ছে মেইন, ওই জায়গা থেকে লাইন এই জায়গায় আইব। তারপর এখন হচ্ছে গিয়ে আবার এই যে 220 মোটর একটা, ছটা মোটর বইব। এটা হলো আপনার ইয়ের কারখানা, প্লাস্টিকের কারখানা। এই হলো ডাইস, ডাইস সব চলবো। বুঝলেন? এই যে এটা হচ্ছে আপনার এই যে 30 গোড়া মোটর যেটা, এটা হলো টাঙ্কি, এটার ভিতরে প্লাস্টিক গোলাইব, বুঝছেন? প্লাস্টিক গোলাইব এটা। আর যা লাইন আছে, এই যে যা লাইন আছে সব এন থেকে যাইব। এটা হইলো মেন লাইন, 35 এমএর তার দিয়ে টানা। এটা 35 এমএর লাইন দিয়ে তার দিয়ে টানতাছি, এটা যাইব ওই বোর্ডে, ওই যে বোর্ডটায় যেটা দেখাইলাম, ঠিক আছে? এই হলো 30 গোড়া মোটর।
বুঝছেন? বাতির লাইন আর কই লাইন আছে না? এই বাতির লাইন, এই বাতির ওয়ারিং যা আছে এটা আমি করছি। এখন এই লাইনটা যা আছে সব এই বোর্ডের ভিতরে কালেকশন দিব। আমরা যা আছে সব মেশিনের লাইন বইব। মোটর 440 মোটর আপনার পাঁচটা ছটা 440 মোটর বইব। ছয়টা হয়েছে আপনার, পাঁচটা হয়েছে গিয়া 30, পাঁচটা হয়েছে গিয়া না, চারটে হয়েছে গিয়া 6 গোড়া, আর দুইটা হয়েছে গিয়া 30 গোড়া। ঠিক আছে, আরও মেশিন আইব।